জীবনে আর এটাও বাকি রাখলাম না, মস্ত বড় একটা গাছ কান্দের উপর নিয়ে নিলাম, সাথে আছে আমার বিদেশিনী আপা। যাই হোক, ঘুরতে চলে যাচ্ছি ঈদের দিন বিকেলেই। পাহাড়ি মানুষ আমি, পাহাড়ে ঘোরাফেরা ছাড়া তো আসলে কিছুই করার নাই। তো যাই হোক, আমাদের বাড়ির পিছনে ওই যে একটা কথা আছে না, ঘর কাছে ঘাটা দূরে, চট্টগ্রামের ভাষায়। তো যেখানে যাচ্ছি আমাদের বাড়ির একদম ইমিডিয়েট পিছনে, কিন্তু ঘুরে যেতে হচ্ছে অনেক দূর থেকে। পাকলা ভাগিনা আমার একটা, তার হচ্ছে পেজ আছে, আর তার পেজের নাম হচ্ছে এমডি আরিফ। তো যাই হোক, দুষ্টামি করতে করতে চলে যাচ্ছি এই জায়গায়। এত কাছে হওয়াতেও 22 থেকে 23 বছর পরে আমি ওই জায়গায় যাচ্ছি ঘুরতে। চিন্তা করে দেখেছেন, নিজের বাড়ির পেছনে, অথচ 22 থেকে 23 বছর কেমনি চলে গেল, ওই জায়গায় আমি মানে যাওয়া হয় নাই। তো যাই হোক, যখন স্কুলে ছিলাম অনেক বান্ধবীরা ওইদিকে বাড়ি ছিল, সবাই একসাথে ঘোরাফেরা, একসাথে ডাকাডাকি, ওই জন্য যাওয়া হইতো, আদারওয়াইজ আর যাওয়া হয় নাই। তো দেখেন দুই পাশে দুইটা বড় বড় পাহাড়, মাঝখানে আমি হেঁটে যাচ্ছি। পাহাড় কেটে রাস্তা করা হয়েছে। এখানে অনেক পরিবর্তন হয়েছে, না আসাতে দেখি নাই। এখন দেখেন একদম অনেক উপর থেকে নামতেছি। আমার একটা বোনের বাসায় যাচ্ছি, তার বাড়িটা আমি সেই ছোটোবেলায় যেভাবে দেখেছি ওভাবেই রয়ে গেছে, কিন্তু অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে। যেমন আমি বিয়ের আগে ছিলাম <laughs> একরকম, বিয়ের পরে আমার বাচ্চা এখন প্রায় 13 বছর 14 বছর চলতেছে। তো দেখেন আমি যাচ্ছি, ঘরটা এখনও ওরকম রয়ে গেছে। তো এদিকে মামার বাড়ি, মামার বাড়িতে এসে মামিকে খুঁজতেছি, না পাওয়াতে আমরা চলে যাওয়ার জন্য বের হয়ে গেছি। পরে দেখলাম মামিকে রাস্তায় পাওয়া গেল, যেখানে আমরা বসছি সেখানেই দেখি মামি আছে, মোবাইলে কথা বলতেছে। তো পরে আবারও মামার বাড়িতে গেলাম এবং কিছু খেয়ে টেয়ে বের হব। ওই মুহূর্তে দেখলাম আপনাদের জন্য এই জিনিসটা, বারবিকিউটা কেমন হয় বলেন তো। তো এই বারবিকিউ কে কে চিনেন কমেন্ট করবেন, আর ছোটোবেলায় কে কে বানিয়েছেন। আমি কিন্তু বড় ছোট সবসময় এগুলা বানাইছি। আমি গ্রামের মেয়ে, আমি করি নাই এরকম কোনো কাজ নাই, কারণ আমাদের সংসারে সব সময় এই গরু ছিল, ক্ষেত খামার সব ছিল। তো যাই হোক, একদম সন্ধ্যাবেলা হয়ে গেছে। পাহাড়ের উপরের ঘরগুলা দেখেন একদম মাটি দিয়ে কি সুন্দর করে কিছু কিছু টিনের। এইখানে এসেছি এত বছর পরে, 22 থেকে 23 বছর, ভাবা যায় কিভাবে সময়গুলা চলে যায় মানুষের জীবন থেকে। তো যাই হোক, চলে যাওয়ার পালা, সবাই অলরেডি বের হয়ে গেছে, আমি আস্তে আস্তে বের হচ্ছি। তো যাই হোক, সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে আমাদের পাহাড়ি এলাকায়। এবং পাহাড়ি এলাকার মেয়ে আমি, পাহাড় অনেক ভালোবাসি, বারবারই বলতেছি, কে কে পাহাড় পছন্দ করেন তারাও জেনে যাবেন। এখন একদম ভরা সন্ধ্যা নেমে গেছে, এখন চলে যাচ্ছি। আর এতটা গরম, কোথাও গিয়ে যে কিছুক্ষণ বসবো ওইটুকু ধৈর্য নাই, কারণ গরমে একদম পুড়ে ছাই। রায়হান তো একদম অস্থির হয়ে গেছে, সে অনেক আগেই চলে যাচ্ছে সামনের দিকে, একদম বলে যে তুমি থাকো আমি চলে যাচ্ছি। এদিকে বড় একটা দিঘি আছে, বর্ষার মৌসুমে মাছ চাষ করা হয়। এখন কিন্তু খরা মৌসুমে একদম মানে শুকাই গেছে, পুকুর বলেন ইয়া বলেন। তো এই অবস্থা আর কি। এখন চলে যাচ্ছি, দেখেন কি অবস্থা পুরা চারিদিকে।
পাহাড়ের পাহাড়। আর এদিকে হচ্ছে একদম একটা পার্ক আছে, যদিও ওই পার্কে যাওয়া হয় নাই, কারণ ওখানে কিছুই নেই। এখন সব কিছু ওইখানে জরাজীর্ণ হয়ে গেছে, কোনো কিছু সুন্দর লাগবে না। যখন একটু বৃষ্টি হবে, নতুন নতুন পাতা গজাবে, তখন কিন্তু সুন্দর হবে। তো এই অবস্থা আমাদের গরমের ভিতরে ঘোরাফেরা, ঘোরাফেরা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।